কয়বার? আরো জোরে জোরসে বলেন। 24 ঘন্টায় বন্ধুরে পাঁচবার করে মালিকের দরবারে, ওই যে বলেছিলাম সবকিছু বানাইছে তোমার জন্য, তোমার আমারে বানাইছে মালিকের জন্য। একটু সেজদাটা দিলে মালিক বড় খুশি হইয়া যায়। আমার আল্লাহ বলেন, বান্দায় যদি সেজদা দেয়, বান্দার সাথে আমার সাথে কোনো দূরত্ব থাকে না, বান্দা আর আমি খুব নিকটবর্তী হইয়া যাই। বলেন মারহাবা। আমি আয়াতটা বলতেছি না, বললে পরে আপনাকে সুসেজদা দিতে হবে, এই জন্য বললাম না। সেজদা দিলেই মালিকের খুব নিকটবর্তী হইয়া যাবেন। বলেন মারহাবা। আমার নবী মেরাজে গেলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন, দিদার করলেন। আওলাদের রাসূলের মাহফিলে গেছিলেন আপনারা? হুজুর প্রশ্ন ছেড়ে দিলেন, আচ্ছা বলেন তো আপনাদের কোন জিনিসে ইমান ধইরা রাখবে, মউত পর্যন্ত ইমান ঠিক থাকবে? আমরা কতই বলেছি নামাজ, কতই বলছি কি নামাজ, কি বলছি? কতই বলেছে হজ, কতই বলছে যাকাত। হুজুর বলে না, ইমান ধরে রাখবে আমার নবীর মহব্বত ভালোবাসা, আমার নবীর নমুনা। বলেন আল্লাহু আকবার। কারণ এই যে কোরআন, এই কোরআন চিনাইছে কারা? আল্লাহর কোরআন চিনাইছে কারা? নবী চিনাইছে কারা? চিনাইছে তিনি যে আমাদের আল্লাহ, চিনাইছে কারা? নবী চিনাইছে কোরআন, নবী চিনাইছে আল্লাহ। ওই নবীর যারা ধরবে তারা ইমান নিয়ে কবরে যাবে। বলেন মারহাবা। এই জন্য ইমানকে টিকা রাখার বড় হাতিয়ার হইল নবীর মহব্বত ভালোবাসা। নবী মেরাজে গেলেন, সাক্ষাৎ করলেন, তিনি আরেকটা কথা বললেন, আমার কেমন নবী রে? মুসা আলাইহিস সালাম কয়, মাওলা গো তোমার আমি দেখবো। আল্লাহ বলে দেখতে পারবি না। বলেন সুবহানাল্লাহ। মুসা কয় দেখবো, কয় দেখতে পারবি না। অনেক নবীর আল্লাহরে দেখতে চেয়েছে, আমার নবী কোনোদিন আল্লাহরে দেখতে চায় নাই। আল্লাহরে দেখার জন্য আমার আল্লাহ নবীর তার বাড়িতে নিছে। লিল্লাহি তাকবীর। আচ্ছা বন্ধুরা, তিনি একটা জিনিস বুঝাইলেন, এই যে নবীরে দাওয়াত দা বাড়িতে নিছে নাকি একাই গেছে? অনেক বক্তারা ওয়াজ করে যে নবী মেরাজে গেছে, কয় এই কথাটা কবেন না, নবীরে আল্লাহ মেরাজে নিছে। বলেন মারহাবা। কেমন নেওয়া নিছে রে বন্ধু? উদাহরণ দিলে বুঝবেন। এখানে মাহফিল হইতেছে, আমি আসলাম, আসার পরে মাওলানা বলতেছে, মাওলানা বন্ধু মানুষ একটু ওয়াজ করুক, আসছেই যখন একটু ওয়াজ করুক। আচ্ছা এই ওয়াজটা করা আর 4 দিন 5 দিন আগে খোকনের শাকের দাওয়াত দিয়ে আমার এই মাহফিলে নিয়ে আসছে, দুইটার মধ্যে পার্থক্য আছে কি নাই? আছে কি নাই? আসছে একটু ওয়াজ করুন, আর এক সপ্তাহ এক মাস আগে দাওয়াত দেওয়া শিডিউল করে এইখানে নিয়ে আসা, দুইটার মধ্যে পার্থক্য আছে কি নাই?
আওলাদ রাসূল বুঝাইলেন, শুধু দাওয়াত দিয়া বন্ধ থাকে নাই, আমি হারুন হুজুর সেখান থেকে অটোমেটিক ভাবে আসছি, এর চাইতেও ভালো হইতো একটা গাড়ি যদি পাঠাই দিত। কথা বলে ঠিক না ঠিক? আমার জন্য পাঠাই, এটা কিন্তু আমি বুঝা পারতেছি না। একটা গাড়ি যদি পাঠাইতো, গাড়িটা যদি আনতো, তাহলে আমার চিনার টিনার কোনো সমস্যা ছিল না, সরাসরি এসে পড়তে পারতাম। কথা বলে ঠিক না বেঠিক? আওলাদ রাসূল বুঝাইলেন, শুধু নবীরে মেরাজে নেয় নাই, মেরাজে নেওয়ার জন্য যানবাহন পাঠাইয়া দিছে। বলেন মারহাবা। সেই মেরাজে নিয়ে অনেকেই বলে সরাসরি আল্লাহর সাথে সাক্ষাৎ হয় নাই, পর্দা ছিল। বলেন নাউজুবিল্লাহ। আওলাদ রাসূল বললেন, হুজুররা দাওয়াত দিয়ে আল্লাহ মেরাজে নিলেন, নেওয়ার পরে যদি পর্দার বাহিরে থেকে করে কথা বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি কি বলতে চান শোনেন। তখন নবী যদি বলতো তাইলে আপনি এই পর্দা দিয়ে কথা কবেন, তাহলে না নাই তো ভালো আসাল আল্লাহকে কথা ঠিক না বেটি? তাইলে আপনি আমার দাওয়াত দিয়ে আল্লাহকে যদি পর্দাই সামনে রাখেন, তাহলে দাওয়াত দিয়ে আল্লাহকে। বলেন সুবহানাল্লাহ। কোন পর্দা ছিল না। আল্লাহর হাবিবকে মেরাজে নিলেন, মেরাজে নিয়ে দীর্ঘ সময় কথোপকথন হইলেন। কোন কোন বর্ণনা আছে 27 বছর পর্যন্ত মেরাজের সময় ছিল। বলেন আল্লাহু আকবার। মেরাজে যাওয়ার পরে কথোপকথনের পরে প্রিয় নবী যখন দুনিয়ায় চলে আসবেন, আল্লাহর কাছে প্রশ্ন করেন, মাবুদ গো, আমারে তুমি তোমার কাছে না সাক্ষাৎ করাইলা, দিদার করাইলা, আমি তো আমার উম্মতকে কখনোই বলি না, আমার কত মায়া কত দয়া আমার মধ্যে দিয়েছ, আমি খালি উম্মতের জন্য পাগল। বলেন সুবহানাল্লাহ। ও মালিক, তোমার বাড়িতে এসে আমি তোমার সাথে দিদার করলাম, সাক্ষাৎ করলাম, আমার উম্মত কি তোমার সাথে দিদার সাক্ষাৎ পাবে না? আমার আল্লাহ জানাই দিলেন, আসসালাতু মিরাজুল মুমিনিন। ও নবী গো, এই 63 বছর জিন্দিগিতে একবার আপনাকে আসমানে আনছি, মেরাজ করেছি, সাক্ষাৎ করেছি। আপনার উম্মত যখন নামাজে দাঁড়াবে, সুন্দর করে উজু করবে, ভালো পোশাক পরিধান করবে, বিশেষ করে আমার ঘরে ঢুকবে, রুকু দিবে, সাজদা দিবে, তাদের সাথে আমি আল্লাহর দিদার হয়ে যাবে, সাক্ষাৎ হয়ে যাবে, তাদের সাথে ডায়লগ হবে, কথোপকথন হবে, তাদের সাথে মুআনাকা হবে। বলেন মারহাবা। তাহলে আল্লাহর ইবাদতের মধ্যে অন্যতম ইবাদত কি? নামাজ। জোরে বলেন, জোরসে বলেন। নামাজ কেমন দামি ইবাদত রে, কত বড় দামি ইবাদত। এই নামাজের জন্য মানুষ যখন ওযু করে, আমার নবী বলেন, ওযুর সময় তার হাত পায়ের মুখের সগীরা গুনাহগুলো জইরা পড়ে।
কোন বন্ধু এই ঘরে নামাজের জন্য বাড়ি থেকে রওনা দিবে, প্রথম কদমে 10টা গুনাহ কর্তন করা হবে, দ্বিতীয় কদমে 10টা নেকি তার আমলনামায় লেখা হবে। বলেন মারহাবা। কয় নামাজ কত দামি ইবাদত। আমার নবী বাগানে গেছে, জাকি দিছে, মরা গাছের পাতা ঝরে পড়ছে। আল্লাহর হাবিব বলেছে, সাহাবীরা রে, তোমাদের এই ব্যস্ততার মধ্যে, এই ঝামেলার মধ্যে তোমাদের রাজনীতি থাকবে, ব্যবসা থাকবে, সন্তানাদি থাকবে, চাকরি থাকবে, দুনিয়ার এই ঝামেলার মধ্যেও যদি অজু করে মালিকের কদমে সেজদা দেও, তোমাদের জীবনের ঘটে যাওয়া গুণগুলো আল্লাহ এই গাছের পাতা যেভাবে ঝরে গড়লো অনুরূপ ভাবে ঝরে পড়বে। লিল্লাহি তাকবীর। আর উদাহরণ দিছে, তোমার বাড়ির পাশ দা যদি একটা নদী থাকে, যদি পাঁচবার গোসল করো, সাহাবের কয় হুজুর পাঁচবার কেড়ে, একবার গোসল করলে তো গায়ে ময়লা থাকবো না, আমরা তো সাধারণত একবারই গোসল করি। আমার নবী বলেন, কেউ যদি এই ঝামেলার মধ্য দিয়ে ও পাঁচবার করে অজু করে নামাজ পড়ে রে, তার জীবনের কোনো গুনাহ থাকবে না। লা ইলাহা। হজরে নামাজে জোনা গো বন্ধু পড়ে না, আদম নবী খুশি তার প্রতি থাকে না। জোহরে নামাজ যে জোনা গো বোন পড়ে না, ইব্রাহিম নবী খুশি তার প্রতি থাকে না। সরে নামাজ যে জোনা গো ভাই পড়ে না, মুসা নবী খুশি তার প্রতি। মাগরিবের নামাজ যে জোনা গো ভাইজান পড়বানা, ঈসা নবী খুশি তার প্রতি থাকবে না। বেতের জুমা, বেতের জুমা যে জোনা গো বন্ধু পড়ে না, দয়ার নবী খুশি তার প্রতি থাকে না। বেতের জুমা যে জোনা গো পরিবা, দয়ার নবী খুশি তার প্রতি হইবে। বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। আমার নবী অন্য জায়গায় বলেন, মান তারাকা সালাতাল ফজর, ফজর নামাজ পড়ল না, ইলা জোহর, জোহর পর্যন্ত ঈমান থাকে না। কোন পর্যন্ত?
আরো জোরে। অনেক বন্ধু আছে নামাজ না পড়লে কি ইমান ঠিক, এরকম কথা কথাই বলে কিনা, ওদেরকে বলে দিবেন এই হাদিসটা তুই শোন, আমার নবী বলেছেন ফজর নামাজ পড়লো না, মাদ্রাসায় মসজিদে খানকায় আসলো না, যে ফজর নামাজ পড়লো না, জোহর পর্যন্ত ঈমান থাকে না। আল্লাহ না করুক ওই মানুষটা যদি মাঝখানে টাইমে মারা যায়, বেঈমান হয়ে মারা যাবে।
নাউজুবিল্লাহ।
জোহরের নামাজে যখন আজান হয়ে যায়, মুসলমানের ঘরে জন্ম নিছে, কুরবানি দেয়, বাবা মুসলমান মা মুসলমান, এই কারণে আল্লাহ বড় ভালোবাসে রে, জোরে সবাই ইমানটা লাইগা যায়, বলেন মারহাবা। আবার জোরে নামাজ আজান হয়ে যায়, জোরে নামাজ যখন পড়ে না, মান তারাকা সালাতা জোরে তাবরাউল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আগের হাদিসে পাঁচজন জলিলুল কদর পয়গাম্বর বেজার হয়, এই হাদিসে সব নবীরাই বেজার হয়ে যায়, কারণ প্রত্যেক নবীর উপরে কম বেশি নামাজ ফরজ ছিল, বলেন সুবহানাল্লাহ। আসর নামাজ ছেড়ে দিলে সব ফেরেশতারা বেজার হয়, মাগরিব ছেড়ে দিলে কোরআনুল কারীম বেজার হয়ে যায়, এশা ছেড়ে দিলে আমার আল্লাহ বেজার হইয়া যায়। আমার আল্লাহ বলেন, বান্দারে ফজর নামাজ পড়লি না, মনে করছিলাম জোহর পড়বি, জোহর পড়লি না আসর পড়বি, মাগরিব পড়লি না মনে করি এশা পড়বি। এশার নামাজ হলো মরণের মানে নিসফুল মাউত, ঘুমের আগের নামাজ, বলেন সুবহানাল্লাহ। ঘুমটা অর্ধেক মৃত্যু বলেছেন বিশ্বনবী। ঘুম কি বলেন? মানুষ ঘুমায় আর চেতন পায় না, এরকম বহু ইতিহাস আছে, আমার সচক্ষে একটা দেখা আছে। ঘুম মানুষের অর্ধেক মরা। এই যে ঘুমাইলো চেতন হতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি নেই। সেই ঘুমের আগে যে নামাজটা না নামাজ পড়ে যারা পড়ে ঘুমাইয়া যায়, আল্লাহ বলেন ইলাল ফজর, ফজর পর্যন্ত তার ইমান থাকে না। এই অবস্থায় মারা গেলে মুসিবত আছে, কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আল্লাহর মহব্বত, মহব্বতের মানে কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না গো, বলেন মারহাবা। আরো জোরে বলেন মারহাবা। ও বন্ধুরে, দুনিয়ার ঝামেলা শেষ হবে না, দুনিয়ার ব্যস্ততা শেষ হবে না, দুনিয়ার হাজারো ঝামেলারে স্টপ করে মালিকের কথা আমাকে শুনতেই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি না শুনা পারতা যদি মালিকের কাছে না জান লাগতো, কথা বলেন ঠিক না বেঠিক? আমি খালি অনেকেরই বলি, বন্ধুরে, কবরে রাখার পরে যদি মালিক বলে এই 63 বছর আমারে তুই চিনস নাই, আমি তোরে চিনি না, যদি খালি বলে চিনি না, তোরে জীবিত করে দিলাম, উপায় থাকবো? তোর দয়া দিব না, খালি জীবিত করে দিলাম। যদি তিনটা কাপড়ের মধ্যে নিয়ে জীবিত করে দেয়, তাহলে জীবনে কিছু থাকবো বলেন? বন্ধুরে, ওইখানে আল্লাহর দয়া লাগবে। এই জন্য দয়া পাওয়ার জন্য ও বন্ধুরে, তুমি আমি 60 বছর মালিকের ভালোবাসবো, আমার মালিক আমাদেরকে অনাদিকাল ভালোবাসবে, বলেন মারহাবা।
আমি ভালোবাসবো সীমিত সময়, আমার আল্লাহ অল টাইম ভালোবাসবো, মারহাবা। সীমিত সময়ের জন্য আমি মালিককে স্মরণ করব। ও বন্ধুরে, তুমি ফজরের 4 রাকাত নামাজ পড়লা, জোহর পর্যন্ত যত ব্যবসা যত কাজ করবো, আমার নবী বলেছে সব কাজগুলো তোমার ইবাদতে গণ্য হয়ে যাবে। অনেকেই কয় হুজুর অল্প ইবাদত করলাম এত বড় জান্নাত দিবে? আমার প্রিয় নবী বলেছেন ফজর পড়ার পরে সারাদিন আমার প্রিয় নবীর সুন্নত তরিকায় যারা কাজ করবে, কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে, কাজের শেষে আলহামদুলিল্লাহ বলবে, কাজটা হালাল থাকবে। এরকম কাজ যদি হয় জোহর পর্যন্ত যত আমল করবে সব তার নেকের মধ্যে গণ্য হবে। বলেন সুবহানাল্লাহ। সে যত গতিতে কাজ করবে তত তার সওয়াব বাড়বে। বল আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার। এই জন্য বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এক নম্বরে ভালোবাসা সিরিয়াল আল্লাহর। আল্লাহর ভালোবাসা মানে কি? যখন মসজিদ থেকে ডাক আসবে একটু সেজদা দিতে পারলেই তোমার আমার আল্লাহর ভালোবাসা হইয়া গেল। বলেন মারহাবা। ও বন্ধু, তুমি বাইসা থাকতে মসজিদের কাছে আসতে চাও না, অথচ নজরুল মরার পরেও কবরের পাশে শুইতেছিলেন, মসজিদের পাশে শুইতেছিলেন। বলেন সুবহানাল্লাহ। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন ঘুরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আমার গুরের পাশ দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। গোর আজাব থেকে এ গুনাহগার পাইবে রেহাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। আল্লাহু আকবার। তুমি জীবিত থাকতে মসজিদে আসলা না, মসজিদে ঢুকলা না, ইবাদত করলা না। তুমি মসজিদে আসতা ঢুকতা, তুমি আল্লাহর কাছে কত দামি হইতা কল্পনা করতে পারত না। বলেন সুবহানাল্লাহ। একটা মানুষ আল্লাহ পাকের যখন ইবাদত শুরু করে, নবীর তরিকায় যখন চলা শুরু করে, সে কত ইজ্জত, কত সম্মান, কত ভালোবাসা পায়, মানুষ সেটা কল্পনা করতে পারো না। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আমির সাহেব মাঝে মাঝে কয়, হারুন তোমার সাইকেল চালানোর যোগ্যতা ছিল না, তোমার সম্পর্কে আমি জানি। এখন আল্লাহ তোমার 1.5 লাখ টাকার গাড়ির মধ্যে চড়ায়, আবার শুনতেছি বাসাও করো। বলেন সুবহানাল্লাহ। বললাম হুজুর এটা শশিনার আপনাদের নেক দোয়া, আল্লাহ পাকের বিশেষ রহমত। বলেন সুবহানাল্লাহ। ওলি আল্লাহদের নেক নজর এবং কামলেওয়ালার কদম মোবারকের ধুলি মোবারকের বরকত। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তোমার আমার এদিকে যা আছে তা আমরা পাবোই। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। অথচ তুমি যারে পাওয়ার জন্য দুনিয়ার সব শেষ করলা, ওটা পাইতেও পারো নাও পাইতে পারো, কিন্তু তোমার টার্গেট যদি আল্লাহ থাকতো, রাসূল থাকতো, তাহলে তুমি পরকালও পাইতা, দুনিয়াও পাইতা। কারণ আল্লাহ দুনিয়া বাদ দিতে বলে নাই, বলছে নাকি? আমার আল্লাহ দোয়া শিখা দিলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাকের ভালোবাসার মধ্যে অন্যতম ভালোবাসা হইলো 6টা তসবিহ পড়বেন। কয়টা তসবিহ? আরো জোরে, সুযোগ পাইলেই পড়বেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। তারার মাঝে হয়ে আলো, গুসায় যে রাতের কালো, আকাশ বাতাস নদী নালা, কোথায় বলো নে আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। জীবনে বেঁচে থাকলে এই তসবির সাথে জড়িয়ে থাকবেন। এখানে চারটা বলছি, কয়টা? আরো জোরে। হাদিস শরীফ আসছে যে কমপক্ষে নামাজের প্রত্যেক নামাজের পরে পরে কমপক্ষে তিনবার, কমপক্ষে কয়বার? যদি বেশি পারেন 10 বার, আর একটু বেশি পারেন 33 বার, আর একটু বেশি পারেন 100 বার, আর একটু বেশি পারেন 100 বার বলেন মারহাবা। সবগুলোর রেফারেন্সে হাদিস রয়েছে। অবন্ধুরে, কমপক্ষে তিনবার নামাজের পরে সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আর দুইটা তাসবিহ যোগ করে নিবেন কমপক্ষে, যারা হাদিস আসছে কমপক্ষে সূত্র, তবে 100 বার সুযোগ পাইলেই পড়বেন। আস্তাগফিরুল্লাহ আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আতুবু ইলাইহি। আল্লাহ তুমি ক্ষমা করো আর গুনাহ করব না, আল্লাহ তুমি ক্ষমা করো আর গুনাহ করব না। গুনায় গুনায় জীবন ফেলেছি ভরিয়া, গুনাহ লইয়া যাই গো যদি মরিয়া, আমার গুনার বাগি তো কেউ হবে না।
কবরের আযাব আমারে তো ছাড়বে না। মরে যাওয়ার সাথে সাথে সব কিছু বাক করে নিয়ে যাবে। যাদের জন্য গুনাহ কামাই করলা, যাদের জন্য ইবাদত করতে পারলা না, একজন বন্ধু তোমার একটা গুনার বাগী হবে না। না হবে কি বলেন, হবে নাকি? গুনার বাগী হবে না, সওয়াব যা করছো তাও নিতে পারবে না। এই জন্য জীবনের শক্ত সিদ্ধান্ত নিবা, প্রত্যেক দিন কমপক্ষে 70 অথবা 100 বার করে পড়বা আস্তাগফিরুল্লাহ আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আতুবু ইলাইহি। এটা সংক্ষিপ্ত তওবা, যারা বড়রা পারেন করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। হাদিস শরীফ আছে, কেউ যদি তিনবার এই তওবা পড়ে, ওই দিন যদি সে মারা যায় জান্নাতে যায়, বলেন সুবহানাল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফার আছে, যদি সকালবেলা একবার পড়ে বিকালবেলা পর্যন্ত মারা গেলে পারে সে জান্নাত যায়, বলে সুবহানাল্লাহ। এগুলো বড় বড় ইস্তিগফার, ওগুলো না শিখলেন ছোট ছোট তওবাগুলা। আর সর্বশেষ যে আমলটা বেশি বেশি করবেন, সুযোগ পাইলে আমার নবীর দরুদ শরীফ কি করবেন বলেন? দরুদ শরীফ পড়বেন। শুধু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ এতটুকু যদি বলেন, 10টা গুনাহ কাটা হবে, 10টা নেকি দেওয়া হবে, 10টা জায়গার মুসিবত দেখা ছিল, হ্যাঁ মুসিবত আল্লাহ উঠে এনে বলেন মারহাবা। 10 জায়গায় আপনাকে আল্লাহ ইজ্জত দিয়ে দিবে, সম্মান দিয়ে দিবে। এজন্য সুযোগ পাইলেই নবীর হতে পারবেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। কার জন্য চা দিবার কইছিলাম, দেশ নাই বেড়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আনতা শামসুন আনতা বাদরুন আনতা নূরি ফাওকা নূরি আনতা ইকসিরু ওয়া গালি আনতা মিসবাহুস সুদূরি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। আপনাকে পাইবার আশায় মোরা ঘুরিলাম কত যে জায়গায়, কোন সময় কোন অবস্থায় আপনারই দিদার পাওয়া যায়। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। নবীর প্রতি ভালোবাসায় কোরআন ভরে দরুদ শরীফ, মিলাদ শরীফ এগুলো করবেন। আর নবীর অন্যতম ভালোবাসা, আমার প্রিয় নবী জিন্দিগিটা যেভাবে গঠন করেছে, আমার নবীর দাড়ি ছিল কি ছিল না? বলেন, ছিল কি ছিল না? এই দাড়িটা যদি মহব্বতে ছেড়ে দিতে পারেন, আমার রাসূল বলেছেন দুনিয়ার মানুষকে তিরস্কার করে দীক্ষা দেয়, এগুলা বাদ দিয়ে যদি আমার মহব্বতে দাঁড়িয়ে রেখে দেয়, 100 গলা কাটা শহীদের সওয়াব বলেন মারহাবা। এই টুপিটা যদি খালি একটু মাথায় উপর রাখতে পারেন, একটু যদি খালি মাথায় রাখতেন, এটা সুন্নত, 100 গলা কাটা শহীদের সওয়াব হয়ে যাবে মারহাবা। প্রত্যেকটাই এই যে জামা, এই যে পায়জামা, এই যে মুছ, এই যে হাতের নখ, এগুলো আপনার হুজুরের কাছে জেনে যে কয়দিনের ভিতরে কাটলে সুন্নত হয়, জেনে জেনে যদি আমল শুরু করেন, আমার নবীর ভালোবাসা আপনাদের ঢুকতে থাকবে, বলেন মারহাবা। আমার নবী কেমনে হাঁটছে, আমার নবী কেমনে ঘুমাইছে, ঘুমের সময় কি কি কাজ করেছে, সে কি কি দোয়া দরুদ পড়েছে, ঘুমের আগে নবী একটু বিছানা ঝাড়ু দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফ আছে, ঘুমের আগে যদি আপনার এই তোয়াইলা দিয়া বা গামছা দিয়ে একটু ঝাড়ু দেন, ওইটার মধ্যে বিষাক্ত কিছু থাকতে পারে, ওইটা আপনার বাড়ি যাওয়ার কারণে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে, বলেন মারহাবা। একটু ডান কাঁধে ঘুমাবেন, শোয়ার আগে আয়াতুল কুরসি পড়বেন, সূরা বাকারার শেষ আয়াতগুলো পড়বেন, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, এই যে দোয়া দরুদগুলো পড়ে সবচেয়ে বড় একটা আমল আমাদের আওলাদ রাসূল দিয়ে গেছে যে শোয়ার সময় তুমি একটু চক্ষুটা বন্ধ করার আগে যদি পারো একটু দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দে, মাবুদ এই যে শুইলাম, এই সময় আমার জীবনের শেষ হয়ে যেতে পারে। আমি গরিব মানুষ, ভ্যান চালাই, রিক্সা চালাই, দিন মজুরি, আমার তেমন কোনো আয়ের উৎস নাই, সারাদিন কাম করতে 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 তোমার ইবাদত করতেই পারি নাই। কোন সময় একটা সেজদা দিছিলাম, কোন সময় একটু সুবহানাল্লাহ দিছিলাম, মনেও নাই। আল্লাহ মেহেরবানি করে শুইলাম, আমি এই যে ঘুমাইলাম, আল্লাহ তুমি আমার দিনের সব অপরাধগুলো ক্ষমা করে দাও, যতটুকু আমল করছি তুমি কবুল করে নাও। একটু যদি চোখটা পানি গড়াইয়া পড়ে যায়, আল্লাহ তোমার এই চোখের পানিতে তোমার অতীত জীবনের গুনাহ মাফ করে দেবেন, সুবহানাল্লাহ। এই যে প্রতিনিয়তই আমল করতে করতে মানুষ আল্লাহর ওলি হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবী কেমনে পানি খাইছে, পানির মধ্যে কমপক্ষে 6টা সুন্নত, বলেন আল্লাহু আকবার। এই পানিটা খাবেন, দাঁড়ায় গটগট করে খাওয়া শুরু করবেন না, পানিটা খাবেন। আমার নবী কিভাবে পানিটা খাইছে, পানি দেখে খাওয়া সুন্নত, বলেন মারহাবা। পানি ডাইন হাতে নিয়ে খাওয়া সুন্নত, বলেন মারহাবা। পানি বৈশা খাওয়া সুন্নত, বলেন মারহাবা। পানি